ওই সময় মুর্দা কান্দে জাননি। ও অমৃতার বাবারা, ওই সময় আপনি আপনি চিনেন না, তারে দেখেন না, কিন্তু ওই সময় মুর্দাটা এমন জোরে চিৎকার মেরে কান্দে, এত জোরে কান্নাকাটি করে ডাক দিয়ে কই, আমার আত্মীয় স্বজনরা কই যাও রে, আমারে তো তোমরা কই যাও, আমারে তো এ তোমরা কই যাও। আমি তো প্রথমে বুঝতে পারি নাই, আমারে গোসল দেওয়াইলাম, আমারে প্যাকেটিং করাইলাম, আমার জানাজা করাইলাম, মানুষ লইয়া কাদের মধ্যে কইরা কবরে আনলাম। শেষ পর্যন্ত দুইজনে আমারে কবরের মধ্যে লামাইল, কিন্তু এখন আমার উপরে বাঁশ দিলা, চাটি দিলা, আমার উপরে মাটি দিয়ে তোমরা কই যাও রে, আমারে একা বানাইয়া, আমার এক বানাইয়া তোর কই যাও রে। আমার তো এখানে ভয় লাগে, ডর লাগে, আমার তো এখানে ভয় লাগে, এত অন্ধকার আমার জীবনে আমি ঘুমাই নাই। আমি যখন ঘরের লাইট বন্ধ কইরা ঘুমাইছি রে, আমি যখন ঘরের লাইট বন্ধ কইরা ঘুমাইছি তখনও আমার ঘুম আসে নাই, ভয় ভয় লাগছে। এখানে লাইট নাই, বাতি নাই, সুইচ নাই, আমার তুই এত অন্ধকারে তোমরা কই যাও, আমার একা রাইখা তোমরা কই যাও। এই মুহূর্তে একজন ফেরেশতা চলে আসবে, একজন ফেরেশতা আসবে যার নাম হচ্ছে রোমান ফেরেশতা। ওই রোমান ফেরেশতা ওই রোমান ফেরেশতা চলে আসলে আল্লাহর পক্ষ থেকে ওই আজরাইল যেই রুহখানা নিয়ে গেছিল ওই রুহটা লইয়া আসবে রোমান নামক ফেরেশতা। রোমান নামক ফেরেশতা রুহুটা তার ভিতর দিয়া তার দায়িত্ব শেষ, চলে যাবে। এরপরে আসবে দুইজন, নাম কি? যেরকম ওই দুইজন ফেরেশতা মুনকার নাকির, দুইজন ফেরেশতা, তার রোমান ফেরেশতা যাওয়ার পরে দুইজন ফেরেশতা আসবে। একজন ফেরেশতা ডানে বসবে আর একজন ফেরেশতা বামে বসবে রে। এবার প্রথম প্রশ্নটা মুনকারে বলবে, বল মার রব্বুকা, তোমার রবকে? সকলে জবান খুলে বলেন আমাদের রবকে। একসাথে বলুন কে? আমরা বলবো রব্বি আল্লাহ, আমাদের রব হইল আল্লাহ। তারপরে দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওমান দীনুকা, ও অমৃতার বাবারা সকলে বলেন আমাদের দিন দীনিয়াল ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, কেন তোমার ঘরের সামনে কি গরিব দুঃখী মিসকিন ফকির যায় নাই? তোমার দুয়ারে দাঁড়াইয়া কি বলে না আমার খিদা লাগছে, আমার ভাত দাও? এইরকম ফকির আছে না নাই বলে? অনেক ফকির আছে, রাস্তার মধ্যে আপনাকে দাঁড়ায়া করবে, দাঁড় করায় বলবে, বাইরে আজকে দুপুরে খাই নাই, আমারে খাবার খাওয়াও। আছে না? বলে বাইরে জোহরের সময় আমি খাই নাই, আমারে কিছু টাকা দাও আমি খাবো। বলে না? অনেক ভিক্ষুক আপনার ঘরের সামনে দাঁড়াইয়া চাউলের জন্য আসে, কয়েকটা টাকার জন্য আসে রে অমৃতার বাবা। তখন আপনার ঘরে পাক শাক ভালো, ইচ্ছা করলে ওই গরিব মানুষটাকে এক ওয়াক্ত তুমি ভাত খাওয়াইতে পারতা, কিন্তু তুমি খাওয়াও নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, ও বান্দা, এই যে গরিব দুঃখী ছিল, এই গরিব দুঃখী তো আমি আল্লাহ বানাইছিলাম রে। তোমারে ধন দিয়েছিলাম, তোমার সম্পদ দিয়েছিলাম, তোমারে কোটিপতি বানিয়েছিলাম, তোমারে আমি আল্লাহ লাখপতি বানিয়েছিলাম, তোমারে আমি আল্লাহ সুখী বানিয়েছিলাম, কিন্তু আমার গরিব বান্দাটাকে তুমি খাওয়াও নাই। এর মানে আমি আল্লাহকে তুমি খাওয়াও নাই। মসজিদের মধ্যে ইমাম মুয়াজ্জিন আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহু আকবার।
মুয়াজ্জিন দিয়ে আমি আল্লাহ আযান দেওয়াইলাম, একবার নয় দুইবার নয় রে অমৃতার বান্দা, আমি আল্লাহ দৈনিক পাঁচবার তোমারে মুয়াজ্জিন দিয়া ডাকাইলাম। এইটা তো মুয়াজ্জিন ডাক দেয় নাই, স্বয়ং আমি আল্লাহ তোমারে ডাক দিয়েছিলাম। দুনিয়ার নেতার ডাকে তুমি বাড়িঘর সাইরা চইলা যাও, তার ডাকে সাড়া দাও। আমি আল্লাহ এত মায়া করে তোমারে বানাইলাম, এত মহব্বত করে বান্দা তোমারে বানাইলাম, তুমি আমার ডাকে সাড়া দাও নাই রে। এখন কোন জবাব আছে? আপনারা বলেন না, কোনো জবাব আছে? আমি আল্লাহ তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম। আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, একটু মনোযোগ দিয়ে শুনেন রে আমার বাবা।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে, আমি তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, তোমাদের জন্য আমি একটি মাস রমজানের রোজা দিয়েছিলাম। রমজান তো মনে গেছে কেন সামনে?
সামনে সামনে সামনে
জোরে কোন সামনে আছে। আমি তোমাদের জন্য রোজা দিয়েছিলাম। যাদের টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, যাকাত দেওয়ার আমি আল্লাহ নিয়ম করেছিলাম। যাদের টাকা পয়সা আছে তাদের জন্য হজ আমি আল্লাহ ফরজ করেছিলাম। কোন আইনটা আমি আল্লাহর মানছ? আমার অমৃতার বাবা, আমি দুনিয়ার কথাই নাই বললাম। এই যে চারটা স্টেশন, কবর, হাসর, মিজান, পুলসিরাত। আচ্ছা বলেন, এই চারটা ঘাটে তো বান্দা তোমাকে আমাকে যাওয়াই লাগবে, যাওয়াই লাগবে, ঠিক না বেঠিক বলেন? না আপনি বললেন যে মরার পরে আমার কবরে দিও না,
না, কেমন লাগবো, কেমন লাগবো?
হ্যাঁ, এটা তো আপনার আইন না, এটা আপনার আইন না, এটা আইন হলো জোরে বলেন কার?
আল্লাহ।
মরার পরে তো আপনার কোনো শক্তি নেই, ভিতরে রুহু নাই, কথা বলার বাক শক্তি নাই। আপনার রুহুটা শুধু চেয়ে চেয়ে দেখবে আপনার আত্মীয় স্বজন কাঁদতেছে, বল তারা কেন কাঁদে? আমি তো আসি, তো রুহু আছে, রুহুরে আপনারা দেখেন না, কিন্তু রুহু আপনাদেরকে দেখে।
ঠিক
এটার কারণে যে যে গ্রামে যে ঘরের মানুষ মারা যায়, যেখানে লাশ ধোয়ায় ওইখানে মোমবাতি জ্বালায়।
ঠিক ঠিক
জ্বালায়নি আপনাদের এলাকায়? তার কারণ কি জানেননি? কারণ যেই জায়গায় লাশটার দোয়া হয় ওই জায়গার মধ্যে রুহুটা থাকে। রুহুটা সারা গ্রাম বিস্তার করে চতুর্দিকে দৌড়াদৌড়ি করে বলে, ও আমার মা তুমি কাঁদো কেন? এই তো আমি তোমার সামনে। কিন্তু মা তো কাঁদে, মা তো দেখে না।
ঠিক ঠিক।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর। আরে প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, সোনা দানা সবই রবে, তুমি যাবে চলে, তুমি যাবে চলে, ঠিক না বেঠে? ভাই বন্ধু যত, মাতা পিতা তারাই শত, সকলেই হবে একদিন পরে মন আমার, কেন বান্দ দালান ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর। মরার আগে রে আমার অমৃতার বাবারা তওবা করে যান। মরার আগে নিয়ত করেন, আল্লাহ আমার জীবনে যতদিন হায়াত দিয়েছ, যা কিছু করেছি, এতদিন ভুল করেছি, অন্যায় করেছি, আমি না বুঝে করেছি, আমি বুঝি নাই, আমি অন্যায় করে ফেলেছি আল্লাহ। সামনে রমজান মাস, সামনে শবে বরাতের রাত, এই শবে বরাতের রাতের মধ্যে নিজেকে নিষ্পাপ বানায় ফেলো, শবে বরাতের রাত থেকে নিজেকে গুছায় ফেলো। সামনে পবিত্র রমজান মাস, রোজা রাখবা, সামনে পবিত্র রমজান মাস, সেহরি করবা, ইফতার করবা, তারাবির নামাজ আদায় করবা, ইমামের পিছনে সব সময় দাঁড়িয়ে থাকবা, কোরআন তেলাওয়াত করবা, দরুদ শরীফ পাঠ করবা, যত সম্ভব ইবাদত বন্দেগী করার প্রয়োজন, নফল বন্দেগী করার প্রয়োজন, সালাতুত তাসবিহ নামাজের প্রয়োজন, ওই রমজান মাসে তুমি আদায় করবা। এখন থেকে নিয়ত করো এই অমৃতের বাবারা, এখন থেকে নিয়ত করো রে বাহুবলের বাবারা, ও যুবক ভাইয়েরা, যা কিছু করেছেন অন্যায় করেছেন, এখন থেকে মজবুত করে ইমানটাকে পাকাপোক্তভাবে গড়ে তোলেন। যা কিছু করেছি আল্লাহ, রমজান মাসের রমজান মাসটা পর্যন্ত আমাদের হায়াত দিও, যেন আমাদের জীবনের গুনাহটা মাফ করাইতে পারি। একটা নিয়ত করেন, একটা নিয়ত করেন। এমন একটা টাইমে আপনাদের গ্রামে মাহফিল, এর চাইতে সুন্দর চমৎকার টাইম মনে হয় আর কোনটা হতে পারে না। দুই রাত পরেই শবে বরাত, দুই রাত পরে শবে বরাত, পনেরো দিন পরে রমজান, এর চাইতে চমৎকার দিন আর কি হতে পারে আপনাদের? হুজুর রমজানে আমি কি আমল করব? আপনি রমজানে কি আমল করবেন? অনেক মানুষ আছেন মুরব্বী, তারা কোরআন শরীফ পড়তে পারে না, আছে না বাবা?
ঠিক ঠিক আছে আছে।
অনেক মুরব্বী আছে, কারণ তারা যখন দুনিয়াতে এসেছিল, তারা যখন ছোট্ট ছিল, ওই রকম পড়ালেখার পরিবেশটা ছিল না, একটু কম ছিল, ঠিক না বেঠিক বলেন?
ঠিক ঠিক
অভাবী সংসার ছিল, কাজে কর্মে রয়েছে, কোরআন পড়তে পারে নাই, লেখাপড়া করতে পারে নাই, অনেক আছে না নাই?
আছে
আছে। হুজুর আমি কি করব, আমার তো কোরআন পড়তে ভালো লাগে, আমার মনে চায় আমি কোরআন তালাওয়াত করি রমজানে, মসজিদে বসে থাকি, কিন্তু আমি তো কোরআন তালাওয়াত করতে পারি না, আমি কি করব? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আমার উম্মতদেরকে জানিয়ে দিও, তোমাদের প্রজন্ম থেকে প্রজন্ম কিয়ামত পর্যন্ত তাদেরকে জানিয়ে দিবা, রমজান মাসে যারা কোরআন তালাওয়াত করতে জানে না তারা যেন মসজিদের মধ্যে বসে যায়, যারা কোরআন তালাওয়াত করে তাদের কোরআন তালাওয়াতের আওয়াজটা যেন তাদের কানের মধ্যে শোনে, যারা কোরআন তালাওয়াত করে আর যারা শোনে, যেই ব্যক্তি পড়ে যেই ব্যক্তি শোনে, পড়ন্যওয়ালা যত সওয়াব শুনন্যওয়ালা তেমন সওয়াব। জোরে বলেন সুবহান
এই তাকবীর,
আল্লাহু আকবার।
এই রিসালাত, সুন্নি মহাসম্মেলন, পীর Mufti Shamim Reza Tahery।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাইয়েরা, তাহলে যারা কোরআন তালাওয়াত করতে পারেন না, অনেক হাফেজ হাফেজ সাহেব আছে কোরআন শরীফ পড়ে, অনেক মানুষ আছে সাধারণ ইয়াং জেনারেশন, অনেক ইয়াং জেনারেশন আছে তারা কোরআন তালাওয়াত করে মসজিদে রমজানে, আছে না নাই?
আছে।
তো তাদের পড়াটা আপনারা পাশে বসে শুনবেন, তো সে পড়ে যত সওয়াব পাবে আপনি শুনবেন তত সওয়াব। সুবহানাল্লাহ বলেন। আমার কথা মনে আপনাদের খারাপ লাগতেছে?
জি না, জি না,
পিছনের ভাইয়েরা বলেন খারাপ লাগতেছে?
জি না।
আচ্ছা, একটু আওয়াজ টাওয়াজ করেন, মানুষ তো অনেক, কিন্তু আওয়াজ না করলে তো বোঝা যায় না যে আমি কবরস্থানও আছি না জমিনের রূপে আছি, বোঝা যায় না। একটু আওয়াজ টাওয়াজ করলে যে না আছে, মারহাবা বলেন। আমার যুবক ভাইয়েরা, ওই চারটা স্টেশনের কথা আমি বলবো। সর্বপ্রথম স্টেশন হইল কবর। হাইরে কবর, এই কবর যখন আপনি মারা যাবেন, যখন আপনি মারা যাবেন, এই মুহূর্তে আপনি ছিলেন, এই যে আজকের মাহফিলের যিনি সভাপতি, আমি ওনার কথাই দিয়ে আলোচনা শুরু করি। ধরেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, উনি যদি কালকে মারা যায় তাহলে ওনাকে কি আব্দুর রহিম বলবে নাকি বলবে লাশ?
লাশ লাশ লাশ।
কি বলবে? আমার যুবক বারারি, ও মুরব্বী বাবারা, একটু খেয়াল করুন, মনোযোগ লাগাও। এক রাতের ব্যবধানে আব্দুর রহিম থেকে হয়ে যাবে লাশ। আজকে রাত্রে যদি মারা যায় মানুষ পাগল পারা হয়ে যাবে, ছেলে সন্তান মেয়ে যারা আছেন তারা পাগল পারা হয়ে যাবে। কখন সকাল হবে, কখন গোসল দেওয়ায়া কবরস্থান নিব।
একটু মনটা নরম করেন। কার জন্য জীবনে কি করলাম? সন্তানের জন্য, ফ্যামিলির জন্য, সন্তানকে মানুষের মতো মানুষ বানানোর জন্যে, মেয়েকে মানুষের মতো মানুষ বানানোর জন্যে নিজের সারাটা জীবন অক্লান্ত পরিশ্রম করে করে জীবনটা কাটায়া দিলেন। কিন্তু আপনি যখন মারা যাবেন, ওই ছেলে ডাক দিয়া বলবে, হাই রে হাই, আগামীকাল সকাল বেলায় কয়টার সময় জানাজা হবে? কেউ বলবে এগারোটার সময় দাও, কেউ বলবে এত লম্বা রাত দশটার সময় দিয়ে দাও, আবার কেউ বলবে জোহরের নামাজ পরে দাও, আবার কেউ বলবে জুমার নামাজ যেহেতু কালকে জুমার নামাজের পরে জানাজা দাও। হাই রে হাই, এলাকার মানুষের সাথে কত দিন চলাফেরা করলা, এলাকার মানুষ তোমার দুই ঘন্টা বেশি দুনিয়াতে রাখতে চায় না, তিন ঘন্টা বেশি সময় রাখতে চায় না, অথচ বাজারে বন্দরে ঘন্টার পরে ঘন্টা, খেলাধুলার মধ্যে ঘন্টার পরে ঘন্টা, রাস্তাঘাটে ঘন্টার পরে ঘন্টা তুমি বন্ধুর সাথে কাটাইয়া দিলা, তুমি তোমার আত্মীয় স্বজনের সাথে কাটাইয়া দিলা, তুমি দোকানের মধ্যে কাটাইয়া দিলা, ওই ঘন্টার পরে ঘন্টা কাটানোর কোনো দাম নাই। তোমার দুই ঘন্টা বেশি দুনিয়াতে তোমার এলাকার মানুষ রাখতে চায় না। কথা বলেন ঠিক না বেঠি? দুই ঘন্টা এলাকার মানুষ তোমার রাখতে চায় না। যখন তোমাকে গোসল দেওয়ানো হবে, হায় রে মায়া রে কত মায়া, গোসলের কাছে নেওয়া হবে, একটু মহব্বত, গোসলের কাছে নেওয়া হবে। আপনাদের এলাকায় গোসল কি দেয়া দেওয়া হয়? মসজিদের কাঠ আছে না? আগে ছিল কলা গাছ, আগে কি ছিল? কলা গাছ তিনটে টুম করে কাইটা ওই কলা গাছের উপরে লাশটা দিয়ে দোয়াইতো।
ঠিক ঠিক।
এই সিস্টেমটা আপনারা পাইছেন নি?
পাইছি পাইছি।
পাইছেন? আমাদের এলাকায় এই সিস্টেমটা আগে ছিল, এখন জানে কাঠ বের হয়ে গেছে, এখন কাঠ বের হয়ে গেছে, লাশ দোয়ানোর কাঠ।
এটার মধ্যে তুলে।
আমার যুবক ভাইয়েরা, এই লাশটারে কত মায়া করে দেখেন। দুনিয়াতে যেই লোকটা আপনার শত্রু ছিল, আপনার বদনাম করতো, আপনার সমালোচনা করতো, ওই লোকটা আপনাকে দেখার জন্য, শেষ বেলা দেখার জন্য চলে আসে রে। আপনার লাশের সামনে আইসা ওই লোকটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, হাই রে বাবা, তোর সাথে কত মান অভিমান করেছি, তোর সাথে কত কিলঘোষা করেছি, তোর সাথে কত রাগ করেছি, তোর সাথে কত ঝগড়া করেছি, আজকে তুই মারা গেলি। চোখের পানি ফালায় ফালায় কান্দে আর ডাক দিয়া বলেন, লাশটা যখন দইবারে আমার সাথে রাইকো, আমি তারে শেষ গোসলটা দেওয়াইতে চাই।
লাশ দোয়ানের কাজে নিয়ে যাবে। একজন আরেকজনকে বলবে, বেশি জোরে চাপ দিও না, লাশ ব্যথা পাবে রে, লাশ ব্যথা পাবে। বেশি জোরে সাবান দিয়ে ঘষাঘষি করো না, মনটাকে একটু স্থির করে, মনটার একটু নরম করেন। আমাদের দিলটা তো পাথর হয়ে গেছে, চোখ দিয়ে পানি আসে না রে বাবা। একটু মনটাকে নরম করেন, খোদার কসম করে বলি, মরণের কথা স্মরণ করে যারা এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারবে, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তার এই চোখের পানির বদৌলতে জাহান্নামের আগুন হারাম করে দিবে। সাবান দিয়ে আস্তে আস্তে করে লাশটাকে ধৌত করবে। একজন আরেকজনকে বলবে, বেশি জোরে চাপ দিও না, আস্তে আস্তে করে কোমরের গঞ্চিটা খোলো, কোমরের নীতি খোলো, গলার এই যে মাদুলি আছে মাদুলিটা খোলো, সুন্দর করে তোমাকে গোসল দেওয়াইয়া সাদা কাপড়ের ভিতরে প্যাকেটিং করে চমৎকার ভাবে চারজনে চার কাঁধে করে তোমায় নিয়ে যাবে রে অন্ধকার কবরে। চারজনে চার কাঁধে করে নিয়ে যাবে আমায় আপন রে, চারজনে চার কাঁধে করে নিয়ে যাবে আমায় আপন রে। আমাকে কবর রেখে সবাই চলে যাবে, আন্ধার ঘরে আপন রাসূল হবে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই লাশগুলোকে কাঁধের মধ্যে করে জানাজার মাঠে যখন নেওয়া হবে, জানাজার মাঠ থেকে আস্তে আস্তে করে কাঁধে করে কবরস্থানের দিকে নেওয়া হবে। মনোযোগ, কবরস্থানের মধ্যে নেওয়া হবে। যখন একটু জোরে জোরে যখন হাঁটাহুটি করেন, একজনে আরেকজনকে বলবে, ও ভাই, এত জোরে হাঁটাহাঁটি কইরো না, আস্তে আস্তে যাও, লাশ উষা থেকে নেশাত পড়লে ব্যথা পাবে রে। মায়া রে, কত মায়া, লাশ কত মায়া। কথাগুলো খেয়াল করে দেখবেন, লাশ কাঁধের মধ্যে লয়ে জোরে জোরে কেউ হাঁটে না, আস্তে আস্তে লাশ লয়ে হাঁটে, আর পরে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর জিকির করতে থাকে। একজন আরেকজনের পরে সবাই জিকির করো রে, আস্তে আস্তে হাঁটো, না হইলে লাশ ব্যথা পাবে।
এত মায়া কোথায় ছিল? তুমি মারা গিয়েছো, তার জন্য কি এত মায়া? দুনিয়াতে তো তোমার এত মায়া কেউ করে নাই, দুনিয়াতে তোমার এত আদর কেউ করে নাই। সুন্দর করে আদর করে গোসল করাইয়া সুন্দর করে যখন কবরের মধ্যে নিয়ে যাওয়া হয়, কবরের ভিতরে দুইজন থাকে আর তিনজনে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে দুইজনের হাতে সঁপে দেয় আর বলে আস্তে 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 লাশ কবরে লাগাও, আস্তে আস্তে নামাও, কারণ লাশে ব্যথা পাবে রে মায়া, কত মায়া। অমৃতের বাবারা, আপনাদের পাশে হয়তো কবরস্থান আছে রে, জানি না এই বয়সে কে জানি মা হারাইছো, জানি না কে জানি এই বয়সে বাবা নামক বৃক্ষ বটগাছটা হারিয়ে ফেলছো। যারা মা হারাইছো বাবা হারাইছো তাদের কথাগুলো কলিজার মধ্যে ধাক্কা লাগবে রে। ওই দিন একটা প্রোগ্রামে প্রায় আশি থেকে নব্বই বছর বয়সে আপনাদের শ্রীমঙ্গল সাতগাঁও একটা প্রোগ্রামে একজন মুরব্বী মানুষ প্রায় আশি থেকে নব্বই বছর বয়সের লোক, ওই লোকটা দোয়ার আগে আমার হাতে দুইশো টাকা দিলেন। ডাক দিয়া বলে, হুজুর আমার জন্য দোয়া করা লাগবে না, আমার মা বাবার জন্য দোয়া করিয়ে। এই আদরের মা নাই জানলে, এই আদরের বাবা যার নাই, অমৃতার বাবা, সামনে রমজান মাস বুকটা চিরা যায়, যখন তুমি ঘুমায়া যাও তারাবির নামাজ আদায় কইরা যখন তুমি ঘুমায়া গেছো, মা ফজরের আগে সেহরির আগেই তোমারে রান্না বান্না শেষ কইরা ছেলেটারে জাগ দিছে, বাবারে উঠো, রান্না শেষ, তুমি খাইবা। আজকে মা নাই, আজকে তোমার বাবা নাই, কে তোমারে ডাক দিবে? রমজান তো সামনে আসে, পৃথিবীর মধ্যে সব চাইতে বড় এলাম হলো তোমার মা, কারণ সবাই ঘুমাইলেও তোমার মা ঘুমায় না। যাদের মা আছে আপনারা বলেন তো, আপনারা যখন ঘুমিয়ে যান রাতের বেলা কে ডাক দেয়?
রাতের বেলা কে ডাক দেয়?
জোরে বলেন না।
জোরে বলেন, জোরে বলেন না।
মা ডাক দেয়, বাবারে রান্না শেষ, উঠো।
বাবারে রান্না শেষ, উঠো।
আজকে এই মা নাই, হয়তো বা তোমাকে কেউ ডাক দিবে, হয়তো তোমার বোনে দিবে, তোমার স্ত্রী দিবে, তোমার ছেলে দিবে, তোমার ঘরের অনেক লোক আছে সদস্য, তারা ডাক দিবে, কিন্তু মায়ের আওয়াজটা তো আর পাবেন না।
আজকে এই মা নাই, তোমাকে কেউ ডাক দিবে, তোমার বোনে দিবে, তোমার তোমার ছেলে দিবে, তোমার ঘরের অনেক লোক আছে সদস্য, মায়ের আওয়াজ মায়ের আওয়াজটা পাবেন পাবেন না।
কবরের মধ্যে শোয়া দিবেন, মনোযোগ। কেউ সুবহানাল্লাহ বলার দরকার নাই, আল্লাহু আকবার বলার দরকার নাই। আমি যখন বলবো তখন বলবেন।
আমি যখন বলবো তখন বলবেন, শুধু কথাগুলো, কারণ
শুধু কথাগুলো শোনেন, কারণ আমি অযথা সময় নষ্ট করতে চাই না। এক্সট্রা কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। আমাকে ওয়াজের জন্য আনছেন আপনারা।
আমাকে ওয়াজের জন্য আনছেন আপনারা।
যতটুকু পারি আমি আলোচনা করব।
পারি আমি আলোচনা করব,
আমি ইনশাল্লাহ আখিরি মোনাজাতের আগে জিকিরও করব, কোনো সমস্যা নাই।
আখিরি মোনাজাতের আগে
তবে এমন একটা মুহূর্ত আসছে যে মুহূর্তগুলো কথা না বলে চুপ করে থাকা লাগে।
সমস্যা নাই।
এই মুহূর্তটা হচ্ছে এখন।
এই মুহূর্তটা হচ্ছে এখন।
এখন কথা না বললে আমি খুশি হব।
কথা না বললে আমি কথা না বললে আমি
এখন শুধু আমার দিকে চেয়ে থাকেন আর মনটাকে বুঝান আমি কি বলছি আর আপনি কি করেছেন।
আর আপনি কি আর আপনি কি করেছেন?
সারা জীবনেই তো এগারো মাস, এগারো মাস এগারো দিন, আর আজকে হচ্ছে একদিন।
সারা জীবনে সারা এগারো মাস এগারো মাস এগারো দিন এগারো দিন আর আজকে হচ্ছে
আজকের একটা দিন নিয়ে বাকি এগারো মাস উনত্রিশ দিন, বারো মাস হবে।
এগারো মাস উনত্রিশ বারো মাস হবে বারো মাস হবে।
এগারো মাস ঘোরাফেরা করেন, কোনো সমস্যা নাই।
ঘোরাফেরা করেন,
বাজারে থাকেন, আসা যাওয়া করেন, খেলাধুলা করেন, যেই যেটা করেন।
যেই যেটা করেন,
কিন্তু এই মুহূর্তে যেহেতু জান্নাতের বাগান, আর আপনারা আমাকে যেই উপহার দিয়েছেন, এত প্রোগ্রাম, এত মানুষ, এত চমৎকার পরিবেশ, আপনারা নীরবতার স্বার্থে বসে আছেন, আমি আপনাদের জন্য অবশ্যই প্রাণ ভরে দোয়া করব।
এত মানুষ এত মানুষ আছেন, আমি অবশ্যই
আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবা, এখন দুইজন থাকবে কবরের নিচে আর তিনজন লাশ দিবে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে মিল্লাতে রাসূলিল্লাহ, রসুলের মিল্লাতের উপরে আপনাকে দেওয়া হবে। দিয়ে আপনি যখন মাটি দিবেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনারা যে মাটি দেন, মাটি দেওয়ার দোয়া জানেননি? এটা হচ্ছে মাটির দোয়া। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা হচ্ছে মাটি দেওয়ার দোয়া। আর অনেক পাবলিক আছে কোন রকম ভাবে মাটি দিয়ে যায় তোকে দইরা সিফা দেব হাত বাড়া, আমার মাটি দে, জোরে কোন আছে না নাই? একটা কেকলা কেকলি করে মানে প্রথম অবস্থায় কিন্তু মানে এমন একটা উড়াউড়ি ফার্সা ফার্সি লাগে, বোঝা যায় সর্বনাশ, দুনিয়ার সবচাইতে বিজি মানুষটা। আমি যাইতাম সাইলাম মাটি দিলাই আমার একটা চাক্কা দে, দেশে আমি বোঝা যা মুর্দা কত বড় শত্রু আছে, নীলটা মারে নাহার মধ্যে ফালাইছে।
নীলটা মানে নাহার মধ্যে ভালোই।
নাউজুবিল্লাহ বলেন। নো, এত তাড়াহুড়ো নয়, এটা এমন একটা জায়গা, এটা কবর, এখানে তাড়াহুড়ার জায়গা না।
নো নো, জায়গা জায়গা না,
পৃথিবীতে তাড়াহুড়া করেছো, এখন মনে চাইলে আপনি মাহফিলে বসেন, মাহফিলে আপনি মনটা যদি না চায়, আপনি বেশি ব্যস্ত মানুষ, আপনি দাঁড়িয়ে শুনে আপনি চলে যান।
মনে চাইলে আপনি মাহফিলে আপনি দাঁড়িয়ে এখানে আসা যাওয়ার আপনার শক্তি আল্লাহ দিছে, কিন্তু কবরে
এখানে আসা যাওয়ার আপনার শক্তি আল্লাহ দিছে, কিন্তু কবরে ইচ্ছা করলে কি আপনি কইতে পারবেন এই আমার ঘরে মাটি কেটে সরা?